নমস্কার, আমি সনৎ পাল। আজ আমরা আলোচনা করব বাংলা সিনেমার বিখ্যাত নায়িকা কানন দেবীকে নিয়ে। কানন দেবী 1916 সালে হাওড়াতে জন্মগ্রহণ করেন। তার বাবা রতন দাস ছিলেন সওদাগর অফিসের কেরানি। তার বাবার একটি ছোট দোকানও ছিল। 9 বছর বয়সে কাননের বাবা মারা যান। বাবার মৃত্যুর পর কাননের মা তার দুই কন্যাকে নিয়ে এক দূর সম্পর্কের আত্মীয়ের বাড়িতে রাঁধুনি ও ঝিয়ের কাজ করেন। দরিদ্রতার কারণে কানন মাত্র 12-13 বছর বয়সে ম্যাডানের স্টুডিওতে হাজির হন অভিনয় করতে এবং সেই সময়ের নির্বাক চলচ্চিত্র জয়দেবে 1926 সালে অভিনয় করেন। 1926 সালে জয়তীশ বন্দ্যোপাধ্যায়ের জয়দেব চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে কানন দেবীর অভিনয়ের শুরু হলেও তার সত্যিকারের অভিনয় জীবন শুরু হয় 1930 সালে। 1931 সালে জ্যোতিষ বন্দ্যোপাধ্যায়ের জোর বরাত পূর্ণাঙ্গ সবাক চলচ্চিত্রের একটি দৃশ্যে নায়ক তাকে জড়িয়ে ধরে ঠোঁটে চুমু খাওয়ায় তিনি অপমানিত ও ব্যথিত বোধ করেন। যদিও পরিচালকের নির্দেশেই নায়ক তাকে না জানিয়েই এই কাজ করেছিলেন। 1935 সালে সতীশ দাশগুপ্তের বাসবদত্তা চলচ্চিত্রে তার 1935 সালে মুক্তি পায় তার জ্যোতিষ বন্দ্যোপাধ্যায়ের মানময়ী গার্লস স্কুল এবং এর মাধ্যমেই তিনি নিজেকে চলচ্চিত্র জগতে প্রতিষ্ঠিত করেন। এরপর 1937 সালে মুক্তি চলচ্চিত্র তাকে সর্বপ্রথম অভিনেত্রী হিসেবে সফলতা এনে দেয়। 1937 সাল থেকে 1944 সাল পর্যন্ত কানন দেবীর জন্য সবচেয়ে বেশি খ্যাতির সময় ছিল। তিনি এই সময় সম্ভ্রান্ত কানন দেবীতে পরিণত হন কাননবালা থেকে। তিনি তখন রোমান্টিক নায়িকার বদলে স্ত্রী ও মায়ের ভূমিকাতে বেশি অভিনয় করেন। 1948 সালে তিনি শ্রীমতী পিকচার্স গড়ে তোলেন, যার বেশিরভাগ ছবিই ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে। এই কোম্পানির ছবিতে তিনি কেবল অভিনয় ও প্রযোজনাই করেননি, তিনি পরিচালনাও করেন। তার ছবির পরিচালকের একটি 3 সদস্য বিশিষ্ট দল ছিল, যার নাম সব্যসাচী। তিনি 3 জনের একজন ছিলেন। কানন দেবী একজন ভালো গায়িকাও ছিলেন।
তিনি ওস্তাদ আল্লা রাখার কাছে উচ্চাঙ্গ সঙ্গীতে শিক্ষা নেন। এছাড়াও তিনি ভীষ্মদেব চট্টোপাধ্যায়, রায়চাঁদ বড়াল, কাজী নজরুল ইসলাম, অনাদি দস্তার ও পঙ্কজ কুমার মল্লিকদের কাছেও তালিম নেন। তিনি আধুনিক গান ছাড়াও রবীন্দ্রসঙ্গীতও গেয়েছিলেন, যা রবীন্দ্রনাথকেও খুশি করে তুলেছিল। এ গানকে তিনি ভদ্র ঘর থেকে বাংলার সাধারণ ঘরেও জনপ্রিয় করে তুলেছিলেন। কানন দেবী ভীষণ জনপ্রিয় ছিলেন। চলচ্চিত্রে ইতিহাসবিদ রবি বসু লিখেছেন যে কাননবালাকে দেখে অনেক যুবক ও প্রৌঢ়ের হৃদয় স্পন্দন বেড়ে যেত। রূপবাণী সিনেমা হলে এক সম্ভ্রান্ত যুবক মোহগ্রস্ত হয়ে তার সিনেমার রোমান্টিক দৃশ্যের সময় পর্দার দিকে ছুটে গিয়েছিল তাকে ধরতে। কলকাতার রাস্তায় চট বিছিয়ে তার আলোকচিত্র বিক্রি হতো। মহিলারা তার ফ্যাশনে শাড়ি ব্লাউজ পরা শুরু করেন, এমনকি কানের দুলও তৈরি করান তারা। কাননবালা যে দেবী যেসব সিনেমায় অভিনয় করেছেন সেগুলো হলো ঋষির প্রেম প্রহ্লাদ, বিষ্ণুমায়া, মা কণ্ঠহার, বাসবদত্তা, বিষ বৃক্ষ, পরাজয়, যোগাযোগ, মুক্তি, বিদ্যাপতি, সাথী, পরিচয়, শেষ উত্তর, মেজদিদি। পরিচয় চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে বিএফজেএ পুরস্কার 1942 সালে পান। শেষ উত্তর চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে বিএফজেএ পুরস্কার পান 1943 সালে। কাননবালা দেবী পদ্মশ্রী পুরস্কার পান 1968 সালে। দাদাসাহেব ফালকে পুরস্কার পান 1976 সালে। 2011 সালে 13ই ফেব্রুয়ারি ভারতের ডাক বিভাগ কানন দেবীর একটি স্মারক ডাকটিকিট প্রকাশ করেছেন। অভিনেত্রী কাননবালা দেবী 1992 সালে 17ই জুলাই কলকাতায় বেল ভিউ নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কেমন লাগলো অভিনেত্রী কাননবালা দেবীর জীবনের কিছু ঘটনা, কিছু সংঘর্ষ, তার জীবনের উত্থান পতন? ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন এবং এই চ্যানেলের পাশে থাকুন। নমস্কার।